আচ্ছা, আজকে প্রেস ব্রিফ ডেকেছি আমাদের টিটাগড় থানায় একটা খুবই successful investigation and recovery of money. Mister Suraj Dutta, যেনার বাড়ি ব্যারাকপুর, 2 জুলাইয়ে উনি একটা অভিযোগ দায়ের করেন টিটাগড় থানায় কি কোনো একটা লোক সিবিআই অফিসার সাজিয়ে কি ওনার নামে কোনো অভিযোগ আছে, সেইভাবে ওনাকে চিটিং করে আর 48 লক্ষ টাকা ওনার কাছ থেকে নিয়ে নেয়। উনি তাৎক্ষণিকই সেই দিনেই অভিযোগটা দায়ের করেন। আমাদের সাইবার বন্ধু যেটা প্রকল্প আছে সেটা আপনারা খুব ওয়াইডলি কভার করেছেন, ওটা খুব সাকসেসফুলি রান করছে। সেটা ইমিডিয়েটলি এনসিআরপি পোর্টালে এন্ট্রি করে আর সেই পয়সাটা ব্লক করা হয়। আইও আমাদের মিস্টার সুব্রত, সাব ইন্সপেক্টর সুব্রত আছে, ও ইনভেস্টিগেশন নিয়ে পুরো টাকাটাই অলরেডি, এই পুরো টাকাটাই রিকভারি করতে আমরা পেরেছি। আজকে আপনার সামনেই আমরা ওনাকে একটা সিম্বলিক্যালি একটা চেক ওনাকে দেব, মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করার জন্যে কি এই ধরনের সাইবার ক্রাইম যেখানে কোনোই লোকটি কোনো পুলিশ অফিসার, কোনো সিবিআই অফিসার, কোনো ইডি অফিসার সাজিয়ে বিশেষভাবে এটা বিজনেসম্যানগুলোকে টার্গেট করেন, যাদের অ্যাকাউন্টগুলোয় ওরা এই ডেটাটা পেয়ে যায় কোনোভাবে, অ্যান্ড তখন ওদেরকে টার্গেট করে এইভাবে যেটা ভয়, ওদেরকে ভয়কে কাজে লাগিয়ে ওনার কাছ থেকে এটা ঠগি করা হয়, চিটিং করা হয়। আমি আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুর প্রত্যেক এলাকাবাসীদেরকে, বিশেষভাবে যারা বিজনেসম্যান আছে তাদেরকে, বিজনেসম্যান অ্যান্ড then যারা চাকরি করেন তাদেরকে সাবধান করব, তাদেরকে অনুরোধ করব কি ওনারা কোনোভাবে যদি এই রকম কল আসে কোনো দ্বিধা না করে যদি ওনাদেরকে ভেরিফাই করতে হয় তো ওনার পাশে যেটা থানা হয় ওই থানায় আসুন আর প্রপারলি ভেরিফাই করুন। কোনোভাবে কোনোই লোককে এইভাবে টাকা দেবেন না।
এই কেসে কতজনকে আটক করা হয়েছে এখন?
এখন পর্যন্ত আমরা ওটা চলছে ইনভেস্টিগেশন, অ্যাটাক এখনও করা হয়নি। তো নেক্সট আমি যেটা বলতে চাইব কি সিমিলারলি আমরা আমাদের দমদম এরিয়ায় বিশেষভাবে একটা ট্রেন্ড ওর আছে যেটা আমি আপনাদের মাধ্যমে আজকে অবগত করাবো কি অনেক মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেক লোককে ক্রিপ্টোকারেন্সি হোক ইয়া শেয়ার মার্কেট হোক ইনভেস্ট করানোর জন্য প্রলোভন দেওয়া হচ্ছে, আর একটা টাকা যেটা শুধু ওনারা দেখতে পান একটা অ্যাপ্লিকেশনে, বাট রিয়েলি টাকাটা নয়। অ্যান্ড আমরা দেখছি অনেকই কেসটা আমাদের কাছে আসছে, আমরা রিকভারি করাচ্ছি। বাট আমি সাবধান করতে যাব প্রত্যেককে কি এনএসই আর বিএসই ছাড়া কোনোই শেয়ার মার্কেট আর উইদাউট ভেরিফিকেশন হয়ে ডিজিটাল মাধ্যমে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা এই শেয়ার মার্কেটে ক্রিপ্টোকারেন্সিগুলোতে ইনভেস্টমেন্ট করবেন না।
কোনোই শেয়ার যদি কেউ কিনে, সেই শেয়ারটা প্রপারলি আমাদের যারা ডিপোজিটরিজ থাকে, for example CSDL, Central Security Depository Limited, NSDL, National Security Depository Limited, মানে ডিম্যাট অ্যাকাউন্টে রিফ্লেকশন হয়, সেটা যাচাই করে নিতে হবে। যদি যাচাই ওটা না পায় তাহলে ইমিডিয়েটলি থানাকে ইনফর্ম করতে হবে। এই
এটা কি কেস? 44,000।
এটা জেনে নেবে তোমরা, এটা 2 লাখ সামথিং টাকা আছে। চলো কিভাবে।
হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ক্লোন করে একটা সিম নেওয়া হয়েছে, যেটা দিয়ে ইয়ে করা হচ্ছে, যে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। সেটা বড়িবালি পুলিশ স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি যে ওটা বড়িবালি পুলিশ স্টেশনের নাম্বার। তা সেই জন্যই আমি ফোনটা তুলেছিলাম। তা তখন ওনারা বলেন যে এটা এইভাবে একটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। তখন আমি বলি যে এটা কোনোদিন সম্ভব নয়। তখন বললো ঠিক আছে, আধ ঘন্টা ধরে আমাকে গ্রিল করে, নানান ধরনের কথা বলে। তারপরে বলে যে ঠিক আছে, আপনার আমি মানতে রাজি আছি, তবে আমরা চেক করে দেখছি আপনার নামে কোনো আর কোনো ফার্দার কোনো কেস আছে কিনা। তো ফার্দার কোনো কেস আছে কিনা, তা সেটা 10 মিনিট বাদে আমাকে বললো আরে আপনি তো রাজকুন্দ্রার মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড,
কি রাজকুন্দন?
মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড।
আচ্ছা আচ্ছা,
তা মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড কীভাবে? আমার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখালো, সই মিলে যাচ্ছে, ছবি মিলে যাচ্ছে, কোথা থেকে কী মানে কী হয়েছে জানি না। তা যাই হোক, সব ভিডিও করে।
এগুলো কি সব ভিডিও কলে?
তখন ও বলছে আমাদের স্যারের সঙ্গে কথা বলুন, আইপিএস অফিসার, উনি কল করেন, ওই একই নাম্বারের কল করেন, উনি ওনার আইডেন্টি কার্ড দেখান, পেছনে বড় বড় করে লেখা আইপিএস, যেমন এখানে ঢুকলাম দেখলাম সিআইডি ডিপার্টমেন্ট আইপিএস অফিসার, সেরকম ওরকম একটা সুন্দর অফিস, অফিস থেকে উনি কলটা করেন। কল করে প্রায় ঘন্টা দুয়েক আমাকে গ্রিল করেন। গ্রিল করার পর উনি বলেন যে ঠিক আছে, আমরা একটা অন্য একটা পদ্ধতি আছে, আপনার যে অ্যাকাউন্ট টাকা আছে সে টাকাগুলো যে কোনো অড অ্যাকাউন্ট থেকে আসেনি বা আপনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তা আপনার টাকাটা আমরা 3 দিনের জন্য ফ্রিজ করব, 3 দিন পরে আপনি ফেরত পেয়ে যাবেন। তাই আরবিআইয়ের একটা ইয়ে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনারা টাকাটা পাঠান। সে টাকাটা আমিই পাঠাই মূর্খের মতন।
আপনি ওদের কথা শুনে টাকাটা পাঠিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু 48 লাখ টাকা।
সেটা কি 48 লাখ না আরো বেশি?
তবে মানে যেটা আমার মানে গুড সেন্সটা, ওই টাকাটা পাঠানোর পরেই আমার গুড সেন্সটা মাথাটা কীরকম আমি মানে ফেরত আসে, আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে যাই। ব্যাংকের ম্যানেজার উনি ওনার এখানে ব্যারাকপুর কমিশনারেটে ওনার কোনো এক বন্ধু আছেন, ওনাকে ফোন করেন। তো উনিও বলেন যে ইমিডিয়েট থানায় গিয়ে যোগাযোগ করতে, এবং উনি এসবিআইয়ে কল করেন, এসবিআইয়ের হেড অফিস মুম্বাইতে, এবং তখন ওখান থেকেই আমি জানতে পারি যে ততক্ষণে ঘন্টা দুয়েক, তখন 12টা বাজে প্রায়, তখন ঘন্টা দুয়েকের মধ্যে 10 কোটি টাকা ওই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, যার জন্য ওনারা অ্যাকশান নিচ্ছেন। তা আমি এখানে আসি, মানে টিটাগড় থানায় আসি 12:30 1টা নাগাদ, সঙ্গে সঙ্গে কমপ্লেনটা লজ করি। টিটাগড় থানা আমাকে মারাত্মকভাবে হেল্প করেছিল। সেকেন্ড অফিসার মিস্টার রানা, উনি নিজেই পার্সোনালি সারাক্ষণ আমার সঙ্গে ছিলেন প্রবলেমটা রেজ করার জন্য।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।